ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সূরাতুল বাকারা খুলে দেখেন, রব্বুল আলামিন সুন্দর ঘোষণা দিয়া ইমানদারদের জান্নাতের সিলেবাস দিয়ে দিলেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি মুমিনদেরকে পরীক্ষা করব জানমালের ভয় ভীতি, ক্ষুধা, অনশন, সম্পদের ক্ষতি দিয়া। এমন অবস্থায় যারা ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের পথে অবিচল থেকে ধৈর্য ধারণ করবে, হে নবী তুমি আমার এই ইমানদারদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়া দাও। আমরা কি এই ক্ষতিগুলো মেনে নিতে পেরেছি ভাই? কথা বলেন ভাইরা আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের ভিতরে সুন্দর করে ঘোষণা দিয়ে দিলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার ইমানদার বান্দারা কি মনে করেছে নাকি তারা জান্নাতে যেতে চাইলেই আমি তাদেরকে জান্নাতে দিয়ে দেব, অথচ তাদের পূর্বে যারা ঈমান এনেছিল তাদের উপরে জুলুম, নির্যাতন, দুঃখ, কষ্ট ব্যাপকভাবে আপতিত হয়েছিল, তাদেরকে প্রচণ্ডভাবে জমিনে কম্পিত করা হয়েছিল। এতটাই জুলুম নির্যাতন পূর্বেকার ইমানদারদের উপরে করা হয়েছে যে তাদের নবী এবং ইমানদারেরা আল্লাহর কাছে হাত তুলে বলতে বাধ্য হয়েছে, মাবুদ আমরা আর সহ্য করতে পারছি না, আল্লাহর সাহায্য কবে আসবে? বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র ইমানের দাবি করলেই তুমি জান্নাতে যাবে, জান্নাতে যেতে চাইলেই জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ বলছেন এটা ভাববার সুযোগ নাই। কারণ তোমাদের পূর্বে যে ইমানদারেরা এসেছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার ব্যাপকভাবে এসেছে, তাদের নির্যাতনে জমিন পর্যন্ত প্রকম্পিত হয়ে গেছে, তারা আল্লাহর কাছে হাত তুলে কান্না করেছে, নবী পর্যন্ত আল্লাহর সহায়তা চেয়েছে। তারা জমিনে কষ্টে নির্যাতনে এমন হাহাকার চিৎকার ছেড়েছে, জমিন আকাশ বাতাস তাদের চিৎকারে কষ্টে যন্ত্রণার আওয়াজের হাহাকারে ভারী হয়ে গেছে। অথচ তোমাদের উপরে এমন অবস্থা এখনো পৌঁছেনি। ঠিক কি ঠিক না আল্লাহর কথা? ওই যে ঈসা আলাইহিস সালামের উম্মতের কথা আমি বললাম, তাদের মতো নির্যাতন আমাদের এখনো হয়েছে? আমাদের উপরে এখনো কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ইমানদারদের মতো নির্যাতন এসেছে ভাই? আসেন, হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কায় কাফির মুশরিকদের নুরুম জুলুম নির্যাতনের একটা পর্যায়ে আমরা যখন কাতর হয়ে গেলাম, কাফেরদের নির্যাতনে নাজেহাল হয়ে একদিন রাসূলুল্লাহর কাছে হাজির হয়ে গিয়ে কয়েকজন সাহাবী মিলে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জুলুমে নির্যাতনে অসহ্য যন্ত্রণায় ভুগতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন না? কারা বলছেন? সাহাবীরা। কারা বলছেন? কার কাছে? তাদের নেতা সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে নবী, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিমরোলার বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছে, আপনি কি আমাদের জন্য আমাদের রবের নিকট হাত তুলে দোয়া করেন না? আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চান না? নবীজি বললেন, সাহাবীরা শোনো, তোমরা তো অল্পতেই ঘাবড়ে গিয়েছো। আল্লাহু আকবার। তোমরা বড়ই তাড়াহুড়া করছো, অথচ তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, যারা দ্বীনের ঝান্ডা হাতে নিয়েছিল, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের দায়িত্ব গ্রহণ করেছিল, তাদের উপরে এমন নির্যাতন নিষ্পেষণ হয়েছে, তাদেরকে ধরে ধরে তাদের অর্ধেক শরীর মাটিতে পুঁতে ফেলে তাদের মাথার উপর দিয়ে করাত চালিয়ে তাদেরকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। বলেন আল্লাহু আকবার। শরীরের অর্ধেকটা মাটিতে গেড়ে ফেলেছে, অর্ধেক শরীর মাটির উপরে মাথার মাঝামাঝি ধরে তার উপরে করাত চালিয়ে পুরোটা শরীর দ্বিখণ্ডিত করে ফেলেছে। এটা অন্য কেউ না, এই ব্যক্তি হলো হযরত ঈসা আলাইহিস সালামের উস্তাদ, শিক্ষক। আল্লাহু আকবার। মুফাসসিরে কেরাম সুন্দর ব্যাখ্যা করেছেন, ঈসা আলাইহিস সালামের জামানায় ইমানদারদেরকে ধরে ধরে এইভাবে করাত চালিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। ইমানদারদেরকে রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা শুনো, তোমাদের কি নির্যাতন করা হয়েছে যে তোমরা তাড়াহুড়া করছো, অথচ তোমাদের পূর্বের ইমানদারদের শরীরে লোহার চিরুনি দিয়ে আঁচড়িয়ে তাদের সমস্ত মাংসগুলি খুলে ফেলে তাদের হাড়কে বের করে ফেলা হয়েছে। আল্লাহু আকবার।
তারপরেও তারা ধৈর্য হারা হয় না। আর এই ইমানের বলে বলিয়ান মুসলমানদেরকে, দ্বীনের মুজাহিদদেরকে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন নাকি দেয় নাই? আমাদের উপরে কি এতটা নির্যাতন এখনো হয়েছে? আমরা তো বিজয়ের জন্য তাড়াহুড়া করছি, অনেকেই দ্বীনের পথকে কঠিন মনে করে ছেড়ে দিয়েছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতের সিলেবাস ঘোষণা হলো, যখন জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চলবে, ক্ষয়ক্ষতি জানমালের ভীতি আসবে, তখন ইমানদার বান্দারা ইমানের পথে অবিচল থেকে ধৈর্য ধারণ করে। ও আমার নবী, ও বাশশিরিস সাবিরিন, এই সমস্ত ধৈর্য ধারণকারী ইমানদারদেরকে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। সুতরাং ইমানদারদেরকে ভয় পেলে চলবে? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, দিনের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। ঠিক কিনা বলেন? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা অস্ত্রের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। বলেন আল্লাহু আকবার। সুতরাং জান্নাতের ঘোষণা আল্লাহ দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার যে ইমানদার বান্দা ঈমান আনবার পরে নেক কাজ করবে, আমি তাকে জান্নাতে ঢুকায় দেব। কিন্তু জান্নাতের সিলেবাস যদি না মানা হয় তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে? আর জান্নাত হলো রব্বুল আলামিন সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতের শেষেই বললেন যালিকাল ফাউজুল কাবীর, এটাই হলো ইমানদারদের জন্য সব থেকে বড় সফলতা। ঠিক কিনা বলেন? একজন ইমানদারকে যদি গোটা দুনিয়া এক হাতে দেওয়া হয় আর এক হাতে যদি জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, ইমানদার গোটা দুনিয়া লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু জান্নাত ছাড়তে রাজি না। ঠিক কি ঠিক না? তাহলে এই জান্নাতের জন্য আমরা এত মাতোয়ারা, এত পাগল পাড়া ইমান এনেছি। এখন কাজ হলো জান্নাতের সিলেবাস পড়ে জান্নাতের পরিবার পরীক্ষায় অংশগ্রহণ করা। ঠিক কি ঠিক না?
কিন্তু আজকের দুনিয়ায় লক্ষ্য করেন, মুসলমানেরা ঈমান এনেছে, ঈমানের দাবিদার, ঈমানের কিছু শর্ত গ্রহণ করবার পরে ঈমানের পরীক্ষাগুলোকে বাদ দিয়ে দিয়েছে। ঠিক কি ঠিক না? কথা বলেন ঠিক কি না? নামাজ ধরেছি, রোজা ধরেছি, হজ যাকাত সামর্থ্য হলে কিছুটা দেই, তাসবিহ তাহলিল রুকুতে সেজদা, পাঞ্জাবি পায়জামা জিকির আজগার সব ধরেছি, কিন্তু ঈমানের পরীক্ষায় আমরা অংশগ্রহণ করতে রাজি নই। ঠিক কি না? এগুলো করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, জিকির আজগার সব আপনি করেন, পাঞ্জাবি টুপি পাঞ্জাবি সব পরেন, এগুলো দিনের ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, এগুলোকে আমি অস্বীকার করছি না, কিন্তু দিনের পরীক্ষায় অংশগ্রহণের দরকার আছে না নাই? ইয়া শাহাদাত গাহে উলফত মে কদম রখনা, ये শাহাদাত গাহে উলফত মে কদম রখনা, লোগ আসা সমঝতে हैं মুসলমান হোনা। পাঞ্জাবি পায়জামা টুপি জুব্বাল খাল্লা তসবিহ তালিল সব চলবে, নামাজ রোজা হজ যাকাত কবর জিয়ারত যত রকমের ইবাদত আছে বান্দা করতে হবে, কিন্তু জাহেলিয়াতের মোকাবেলায় জিহাদের ময়দানে ইমানের পরীক্ষায়ও অংশগ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন?